রাজনগরের শিল্পী প্রদীপ মজুমদারের শিল্পকর্ম ঘুরে দেখলেন অস্ট্রেলিয়ার প্রতিনিধিরা। রাজনগর বড়বাজারের বাসিন্দা শিল্পী প্রদীপ মজুমদার কয়েক দশক ধরে তিনি হস্তশিল্প তথা শাড়ি কাপড়ের ওপর ব্লক প্রিন্টিং, হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ করে চলেছেন। এ পর্যন্ত অসংখ্য মহিলা, তরুণী, যুবতীকে তিনি এই শিল্পকর্মের প্রশিক্ষণ দিয়েছেন। তারা তা শিখে অনেকটা স্বনির্ভর হয়েছেন। সেই সব মহিলারা প্রতি মাসে নিয়মিত অর্থ রোজগার করতে সমর্থ হয়েছেন।
Okay, so um, so what he just said, let me what he just said is that the fabric is pre-mordanted.
দশকের পর দশক এই শিল্পের কাজটি প্রদীপ অনেকটা নীরবে করে চলেছেন। প্রচারের আলোর বাইরে ছিল তার এই কাজ। এই প্রতিবেদক সর্বপ্রথম তুলে ধরেন তার অসামান্য শিল্পকর্ম ও সৃজনশীল প্রতিভাকে। বহু প্রদর্শনীতে অংশও নিয়েছেন তিনি। আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার অস্ট্রেলিয়ার একটি টিম তার রাজনগরের বাড়িতে এসে সেই সব অসাধারণ শিল্পকর্ম ঘুরে দেখলেন, প্রশংসাও করলেন শিল্পীরা।
And then another colour so that when he puts the discharge on it, it will reveal the multicolours.
মোট বারো জন অস্ট্রেলিয়ার প্রতিনিধি ছিলেন টিমে।
But um, as you can see, it's like a blend.
সঙ্গে কলকাতা থেকে আগত আরও একজন সংশ্লিষ্ট বিভাগের আধিকারিক ছিলেন।
But you can see that also it looks like it's the same colour.
কলকাতার আধিকারিক ও বিদেশি একজন প্রতিনিধি
It's sort of
না না, আমি তুলে
এই প্রতিবেদককে তাদের প্রতিক্রিয়া জানান।
very clever ladies. This is a team effort with the block printers and the and hand painters.
শিল্পকর্মের তারিফ ও শিল্পীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন তারা।
So they are actually painted in the detail.
এরপর প্রতিনিধি দলটি Rajnagar ব্লকের তাঁতিপাড়া অভিমুখে যাত্রা করেন। সেখানে তাঁত শিল্পের কাজ তারা পরিদর্শন করবেন বলে
Yeah, so, so
এই ব্লুটা ব্লক প্রিন্টিং করা
জানান এদিন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, S news Bangla.
I feel very um, privileged to be able to visit Pradeep and his block printing workshop here. Uh, we are a group from Australia. We're studying um, textile production and other craft production in West Bengal. Only West Bengal. West Bengal is best. We think West Bengal is best because it has the most amazing range of crafts.
Okay,
And we've learnt a lot today from Pradeep about the process, um, particularly the complex process working with acid dyes, combination of painting, printing and embroidery. So thank you, thank you very much.
Thank you.
thank you madam. চাইছি যে এই যে হস্তশিল্পের যে সমস্ত কাজগুলো, ব্লক প্রিন্টিং এবং হ্যান্ড প্রিন্টিং বলা হচ্ছে বা আরও কিছু রয়েছে এই ধরনের হস্তশিল্পের কাজ, তো এই নিয়ে বাইরে থেকে যারা এসছেন প্রতিনিধি, এ বিষয়ে আমরা একটু জানতে চাইছি মিডিয়ার পক্ষ থেকে।
হুম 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 এরা আসলে আসছেন হচ্ছে অস্ট্রেলিয়া থেকে। ওনাদের একজন গ্রুপ লিডার আছেন যিনি টেক্সটাইলের সঙ্গে জড়িত এবং উনি N I F T, National Institute of Fashion Technology, তার সঙ্গেও জড়িত ছিলেন আগে।
হুম হুম
তো ওনারই গ্রুপ উনি নিয়ে এসছেন এখানে। হ্যাঁ, টেক্সটাইল যত বাংলার যত টেক্সটাইল এবং ক্রাফট আছে সেগুলোই ওনারা কভার করছেন।
আচ্ছা, কতজন প্রতিনিধি রয়েছে?
এখানে বারো জন এসছেন, সবাই অস্ট্রেলিয়া থেকে, সবাই অস্ট্রেলিয়া থেকে এসছেন।
প্রত্যেকেই অস্ট্রেলিয়া থেকে? আচ্ছা আচ্ছা,
আর এনারা বাংলার বিভিন্ন জায়গায় যেখানে স্পেসিফিক টেক্সটাইল হয়, যেরকম ধরুন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের সিল্ক, তারপরে কালনা, সেখানের মসলিন, তারপরে হচ্ছে ফুলিয়া, শান্তিপুর, সেখানে কটন, তারপরে হচ্ছে শান্তিনিকেতনে এসছি আমরা, যেখানে কাঁথা স্টিচ এবং যত রকমের ক্রাফট হয় শান্তিনিকেতনে, সেখান থেকে আমরা এখানে এসেছি ব্লক প্রিন্টিং দেখতে ওনার।
হুম, আচ্ছা,
ওনার বিষয়ে আমি জানতাম আগে থাকতেই এবং আমি ওনাদের এখানে নিয়ে এসেছি আর কি ওনার কাজ দেখাতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শুভেন্দু মুখার্জি, আমি থাকি কলকাতায়।
আচ্ছা
আমি হচ্ছি পশ্চিমবঙ্গ ভারত সরকারের রেজিস্টার্ড গাইড। আমাদের লাইসেন্স আছে এই সমস্ত কাজকর্ম করার।
আচ্ছা,
হুম, তো আমি টেক্সটাইল ট্যুরই করে থাকি বিভিন্ন জায়গায়, ভারতবর্ষেরও বিভিন্ন জায়গায় করি।
হুম,
তো এই আমি নিয়ে এসেছি ওনাদের।
আচ্ছা, ধন্যবাদ স্যার। লালটা একবার টিপে দিন।